2026 সালের বসন্তের এক শুভ সকালে শান্তিপুর গ্রাম জেগে উঠল নতুন আলোয়। হলুদ শাড়ি, গাঁদা ফুলের গন্ধ আর শঙ্খধ্বনিতে মুখর চারদিক। আজ সরস্বতী পূজা, জ্ঞানের দেবী মায়ের আরাধনার দিন। গ্রামের স্কুলের উঠোনে জড়ো হয়েছে ছাত্রছাত্রীরা। ছোট্ট অনুরাধা আজ প্রথমবার হাতে খড়ি নেবে। ভয় আর আনন্দে ভরা চোখে সে দাঁড়িয়ে আছে মায়ের প্রতিমার সামনে। পুরোহিতের কণ্ঠে ভেসে আসে, ওম ঐং সরস্বত্যৈ নমঃ। মন্ত্রের ধ্বনিতে যেন জ্ঞানের আলো ছড়িয়ে পড়ে চারদিকে। বই, খাতা, কলম আর বাদ্যযন্ত্র রাখা হয় মায়ের চরণে। সবাই চায় জ্ঞান, প্রজ্ঞা আর আলোকিত ভবিষ্যৎ। অনুরাধা লেখে জীবনের প্রথম অক্ষর অ। শেষে প্রসাদ, গান আর বীণার সুরে মুখর সন্ধ্যা। এই সরস্বতী পূজা শুধু উৎসব নয়, এ শিক্ষা, আলো আর